ভাঙড়ের বিধায়ক আপনি, সামলাতে পারছেন না এরিয়া, এবং ঠিক যেখানে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী একাধারে বিধায়ক হিসেবে আপনার দায়িত্ব থাকে বেশি। ভাঙড় কেন শান্ত হচ্ছে না? কিভাবে সম্ভব ভাঙড় শান্ত হওয়া?
সরকার চাইলে ভাঙড় শান্ত থাকবে, সরকার না চাইলে ভাঙড় শান্ত থাকবে না। সরকার ভাঙড়কে যদি অশান্ত করে রাখার চেষ্টা করে তাহলে ভাঙড় কীভাবে শান্তি ফিরবে? আমি বিধায়ক, বিরোধী বিধায়ক হিসাবে আমি সবসময় জনগণকে নিয়ে শান্ত থাকার চেষ্টা করি বা রাখারও চেষ্টা করি। আপনারা জানেন পঞ্চায়েত নির্বাচনে যখন এই শওকত মোল্লা আরাবুলদের নেতৃত্বে ভাঙড়ে অশান্তি হচ্ছিল, আগুন জ্বালিয়েছিল, লাশ ফেলেছিল, আমি ছুটে গিয়েছিলাম নবান্নে ভাঙড়ে শান্তি ফেরানোর জন্য। আমি একজন বিধায়ক হিসাবে, যে নবান্নে আমার যাওয়ার ইচ্ছে নাই, তারপরেও আমি ছুটে গিয়েছিলাম। কেন? আমি একজন বিধায়ক হিসেবে আমার নির্বাচনী ক্ষেত্রের মানুষরা যাতে ভালো থাকে। তাই সেখানে মমতা ব্যানার্জির মূল্যবান সময় হয়ে ওঠেনি। মিডিয়ার মাধ্যমে আমি পরে এই বিধানসভা গেট থেকে বার্তা দিয়েছিলাম, প্রয়োজনে মমতা ব্যানার্জি বলুক, আমি আমার সমস্ত পদ এই পঞ্চায়েতে যা ক্যান্ডিডেট দাঁড়িয়েছে সব তুলে নেবো, ভাঙড়ে শান্তি ফিরাক। তাহলে আমি এতটা স্যাক্রিফাইস করার জন্য প্রস্তুত আছি। ভাঙড় শুধু না, সারা রাজ্যে আপনি লক্ষ্য রাখবেন একটা গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে, একটা গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে তৃণমূলের মধ্যে। কারণ কি, কে এই অবৈধ ইনকামটা কার হাতে কন্ট্রোল করবে? অবৈধ ইনকামের মধ্যে হচ্ছে সিন্ডিকেট আছে, পরের জমি দিয়ে দখল করে নিয়ে আছে, জমির দালালি করা থেকে শুরু করে ফেক মেডিসিন থেকে শুরু করে 100 দিনের কাজের টাকা, মানে যা নোংরামি আছে এইগুলো কারা কন্ট্রোল করবে সেটা লেভেল কোনো পঞ্চায়েতের স্তরে আছে, ব্লকের স্তরে আছে, জেলা স্তরে আছে, রাজ্য স্তরেও আছে। তো এইটা নিয়ে লড়াই চলছে, ভাঙড়ে এখন আছে, সারা রাজ্যতেও আছে। তো ভাঙড়ের ক্ষেত্রে আমি বিধায়ক হিসাবে আমি আরাবুল সাহেবের এবং শওকত সাহেবের মধ্যে যে মতনৈক্য বা লড়াই তাদের চলছে, তারা ভাঙড়ের বাসী ডেভেলপমেন্টের জন্য তারা লড়াই করছে না, তারা লড়াই করছে এই অবৈধ ক্ষমতাটাকে কার হাতে কন্ট্রোল থাকবে, এই ক্ষমতার কন্ট্রোল থাকলে সমস্ত অবৈধ কাজ কারা করবে। তো এর সাথে ভাঙড়ের মানুষের কোনোভাবে সম্পৃক্ত নয়। আমি দুটো লিডার্সকে বলবো, শওকত সাহেব, আরাবুল সাহেবকে বলবো যে আপনারা আপনাদের রাজনৈতিক মতনৈক্য, মতপার্থক্য আপনারা ঘরে বসে মিটিয়ে নিন। আপনাদের জন্য শান্ত ভাঙড়বাসী কোনোরকমভাবে না আক্রান্ত হয়, কোনোরকমভাবে না আতঙ্কিত হয়, সেটা দেখার দায়িত্ব আপনাদের। যদি আপনাদের দ্বারাই শান্ত ভাঙড়বাসী আশঙ্কিত হয়, আতঙ্কিত হয়, তাহলে ভাঙড়ের মানুষকে নিয়ে শান্তি ফেরানোর জন্য, আশঙ্কা মুক্ত করার জন্য তাহলে এক বিধায়ক হিসাবে আমাকে গণতান্ত্রিক প্রক্রিয়া রাস্তায় নামতে হবে।
আরাবুল তো জেল খাটলই, হ্যাঁ, বেশ কিছুদিন পরে এলো, তার অফিসে প্রায় তালা লাগিয়ে দেওয়া হলো, এই বিষয়টাও তো লড়াইয়ের মধ্যে পড়ে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে পাপ বাপকে ছাড়ে না। আজকে যে শওকত সাহেবের নেতৃত্বে আরাবুল সাহেবের অফিস ভাঙচুর হলো, তালা লাগানোর কথা বলছেন, সেই শওকত সাহেবকে তো কোলে করে নিয়ে আরাবুল সাহেব ঘুরিয়েছে নওশাদ সিদ্দিকীকে ঠান্ডা করার জন্য। নওশাদ সিদ্দিকীকে ঠান্ডা করতে পারলো, নওশাদ সিদ্দিকী জায়গাতেই আছে, Isf এর জায়গাতেই আছে। উল্টে কি হলো, পাপ করলো, পঞ্চায়েত নির্বাচনে একাধিক মানুষ খুন হলো, আমাদের সাধারণ মানুষ খুন হলো, গুলিবিদ্ধ হলো, মারা গেল, অনেক হিংসা করিয়েছে। এই পাপ যেটা করেছে আরাবুল সাহেবরা, শওকত সাহেবরা, এখন শওকত সাহেবের এখন হয়তো সেই পাপের খেসারত দিতে হচ্ছে।
না, আমি এর মাঝখানে একটা কথা বলি, Isf করা কি অপরাধ? কারণ যেখানেই যাচ্ছি আমরা একটা খবর রাখছি Isf এর উপরে, ছোট ছোট অঞ্চলে বিভক্ত হয়ে যারা এই সভা করে, সমিতি করে, তারা বলছে Isf করলেই একটা অতর্কিতে হামলা হওয়ার সম্ভাবনা থাকছে। আপনাদের বেশ কিছু কর্মী মার খাচ্ছে। বলছি Isf করাটা কি আজকের দিনে অপরাধ হয়ে যাবে?
দেখুন, Isf করাটা অপরাধ তৃণমূলের কাছে, সমাজ বিরোধীদের কাছে, যারা গণতন্ত্রকে মান্যতা দেয় না তাদের কাছে। কারণ Isf যারা করছে তারা খোঁজ নিয়ে দেখবেন, তার আইডিওলজি আমরা যেটা পুশ করছি সেটা বোম, গুলি, পিস্তলকে মুখ ছাড়তে হবে, মূল স্রোতে ফিরে আসতে হবে, দেশের সংবিধান, আইন, বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখতে হবে, পেন, খাতা, কলম তুলতে হবে।
হুম হুম হুম
এবার অন্ধকার জগতের প্রাণীদের দিনের আলো ভালো লাগে না স্বাভাবিকভাবেই। তো দিনের আলো আমরা যখন ফুটাতে চাইছি, অন্ধকার জগতের প্রাণীরা আমাদের উপর আক্রমণ চালাচ্ছে, বলছে তোরা Bjp কর, অসুবিধা নাই, কিন্তু Isf করা যাবে না। এর থেকে বুঝতে পারছেন তো আমরা বারবার বলে আসছি যে বিজেমূল, তার প্রমাণও কিন্তু দিচ্ছে। আপনি যে কথা বলবে, কথা আপনি যেখানে যে রিপোর্ট নিয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করবেন, তাহলে অল্টারনেটিভ অপশান কি বলছে?
হুম এক্স্যাক্ট।
বলছে করলে তোরা Bjp কর, কোনো সমস্যা নেই, কিন্তু Isf করতে পারবে না। কারণ Isf করলে তো জানে ওই রকম কোনো অন্যায়ের কাছে মাথা নত করবে না।
হ্যাঁ,
Isf করলে মানুষের অধিকার বুঝিয়ে দেবে, কোনো তোলাবাজি হবে না। Isf করলে একটা বিধবা মায়ের ভাতা পাচ্ছে না, সেটা ভাতার ব্যবস্থা করে দেবে। Isf করলে যা প্রকৃত যার বাড়ি পাওয়ার দরকার আবাস যোজনা, সে বাড়ি পাবে। এক কথা Isf করলে কোনো নোংরামি বন্ধ হয়ে যাবে, অন্যায় অত্যাচার বন্ধ হয়ে যাবে, সুষ্ঠু সমাজ ব্যবস্থা চলবে। আর সুষ্ঠু সমাজ ব্যবস্থা চললে সমাজ বিরোধীরা এই সমাজ ব্যবস্থায় টিকে থাকতে পারবে না। তাই সমাজ বিরোধীরা আমাদের উপর আক্রমণ করছে। তবে সমাজ বিরোধীদেরকে একটু বলে দিই, পৃথিবীর ইতিহাস তারা দেখেনি বা হয়তো পড়েনি, পড়ে নিতে বলবো তাদেরকে যে অন্যায় ক্ষণস্থায়ী, ন্যায় চিরস্থায়ী।
না, আমার বারবার এই প্রশ্নটা থাকে যে মুসলিম সমাজে কি ভালো মানুষ নেই? এই শওকত মোল্লা, আরাবুল, এরা ছাড়াও তো আমি বারবার করেছি এই প্রশ্ন, কোথায় গেল তারা যাদের উঠিয়ে নিয়ে আসা যাচ্ছে না সমাজের মূল স্রোতে? প্রফেসর আছে, ডাক্তার আছে, কেন বারবার আরাবুল শওকত?
দেখুন, আমি হিন্দু মুসলমানের বা দলিত আদিবাসীর প্রসঙ্গে আসছি না, আপনি যেহেতু কোশ্চেন করেছেন আমি উত্তর দিচ্ছি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্ট। হুম
মমতা ব্যানার্জি এই শওকাত মোল্লাদের মতো, আরাবুলদের মতো, আপনার আরও যারা আছে এদের মতো মানুষকে, শাহজাহানদের মতো মানুষ মুসলিমকে মমতা ব্যানার্জি প্রাধান্য দেয়। মমতা ব্যানার্জি তৃণমূলেও যে সমস্ত শিক্ষিত মুসলিমরা আছে তাদেরকে পাত্তা দেয় না। যেমন একটা উদাহরণ দিতে পারি, এক্স IPS Former যিনি সিপি আপনার চন্দননগর পুলিশ কমিশনারেটের হুমায়ুন কবির সাহেব, তাদের কোনো আজকে অস্তিত্ব দেখতে পাচ্ছেন?
হুম।
তারা আজকে লাইটে নাই। কি তিনি এই বিধানসভার মধ্যে মুসলিম যদি আপনি বলছেন, মুসলিম সমাজের থেকে উঠে আসা বিধায়ক আছেন যারা সমাজের জন্য কাজ করতে চায়, মানুষের জন্য কাজ করতে চায়, তারা পাত্তা পাচ্ছে? পাবে না।
না, হুমায়ুন কবির বলছেন যে 50,000 লোক কিন্তু জমায়েত করতে পারবে, যে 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 জুনিয়র ডাক্তাররা তারা দেখে নেবে, একদম জেল থেকে বেরিয়ে হলেও দেখে নেবে।
শুনুন, আমি আপনাকে একটা কথা বলি, ওদের নাম যত কম নেবেন তত ভালো। ওই যে আপনারা এই আলোচনা করছেন না, ওরা এটাই চায়, মিডিয়াতে ভেসে থাকতে চায়, ওই জন্যই ধরুন অবাঞ্ছিত মন্তব্য করছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা জুনিয়র ডাক্তারদের পক্ষে এই থ্রেট নয়?
অবশ্যই আমি তো ধিক্কার নিন্দা জানাচ্ছি, আমি আমার কথা আপনি বুঝতে পারলেন না।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
আমি বুঝাতে চাইলাম ওরা চায় এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করে মিডিয়াতে টিকে থাকবো, অস্তিত্বটা আছে। আমরা যদি ওদেরকে না এড়িয়ে চলার চেষ্টা করি, দেখবেন এই ধরনের মন্তব্য করাও বন্ধ হয়ে যাবে। আর জুনিয়র ডাক্তারদেরকে যে থ্রেট দিয়েছে, ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমার বক্তব্য হচ্ছে মমতা ব্যানার্জি এর বিরুদ্ধে অ্যাকশন নিক।
বেশ, আমার শেষ প্রশ্ন, টালা থানা, সব ঘটনার মূল কেন্দ্র এসে পড়েছে টালা থানায়। সেদিন যেদিন নির্যাতিতার বডি বেরিয়ে যাচ্ছে সেদিন নির্যাতিতার মা বাবা টালা থানার বিরুদ্ধে অভিযোগ করেছে। আবার জুনিয়র ডাক্তারদের একাংশের অভিযোগ, তারা কিছুক্ষণ আগে টালা থানায় গিয়েছিল, এক্স স্টুডেন্টদের, তাদের বিরুদ্ধে টালা থানায় ষড়যন্ত্রের অভিযোগ করছে। এই টালা থানায় কি মূল কেন্দ্র লুকিয়ে রয়েছে?
এখন থানাগুলোকে পার্টি অফিস হিসাবে ব্যবহার করা হচ্ছে। থানার ওসিআইসিগুলো ব্লক প্রেসিডেন্টের ভূমিকা পালন করছে, সব থানা নয়, এই তো ওসিআইসিগুলোই সব কন্ট্রোল করে নিচ্ছে।
কিভাবে?
তো ওসিআইসিরা থানাতে ডাকছে আমাদের নেতাদেরকে, ডেকে বলছে তুই তৃণমূলে জয়েন করে নে, কি লাগবে বল। মানে কি বুঝতে পারছেন এটা কি হচ্ছে? নাহলে মিথ্যা ফিথ্যা কেস ফেস দিয়ে কেন জেল জরিমানা হবে? যেদিকে বৃষ্টি হচ্ছে সেইদিকে ছাতা ধরতে হবে, মানে বুঝতে পারছেন? এরা এই ভূমিকা পালন করছে। তো টালা থানা তার বাইরে নয়। আর টালা থানা আছে আরজিকরের মানে ওর জুরিডিকশনের মধ্যে, এর মধ্যে টালা থানাটা পড়ছে।
একদম। এক্স্যাক্টলি।
ফলে টালা থানার আজকে আমরা চর্চা করছি। কালকে যদি এই ধরনের ঘটনা চিত্তরঞ্জনে হয়, তাহলে চিত্তরঞ্জনের নিয়ারেস্ট যে পুলিশ স্টেশন বেনিয়াপুকুর মনে হচ্ছে, তারা আমরা আলোচনা করতাম। তো এই ব্যাপারটা হচ্ছে এই ধরনের কোন মানে ম্যাক্সিমাম থানার ওসিআইসিগুলো আজকে দুর্ভাগ্যের বিষয় শাসকের চাটুকারিতায় ব্যস্ত আছে। আমি একটা জিনিস ভেবে পাই না, এটা হয়তো অনেকের গা খারাপ লাগতে পারে, আমি কিন্তু বলতে বাধ্য হচ্ছি, এই ওসিআইসির পরিবার পরিজন আছে তো। আজকে অভিজিৎ মণ্ডল বাবু কিন্তু অফিসার হিসাবে খুব খারাপ নয়, ওনার আপনি রেকর্ড দেখবেন, যথেষ্ট ভালো অফিসার। কারণ আমি 42 দিন জেল খাটার সুবাদে না আমি প্রচুর মানুষের, এই পুলিশ কর্তাদের সাথে আমার পরিচিতি হয়েছে, সম্পর্ক তৈরি হয়েছে, সেই সুবাদে আপনাকে আমি বলছি যথেষ্ট ভালো অফিসার। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে তার পরিবারের লোকজন কোথায়, কতটা খারাপ দিন তাদের জন্য মানে পার করছে, এটা দেখে অন্য ওসিআইসিতে শিক্ষা নেওয়া দরকার। আর এটা বলবো মিডিয়ার মাধ্যমে, ওসিআইসির পরিবারের লোকজনরা একটু যদি শুনতে পান, তা আপনাদের পরিবারের যিনি আছেন পুলিশ কর্তা তাদের বলবেন, বাবা আপনাকেও যদি এই ধরনের কোনো সময় বা তার স্বামীকে বলবেন বা তার ছেলেকে বলবেন, কোনো সময় যদি এই ধরনের অ্যারেস্ট করে নিয়ে যায় আমরা মুখ কীভাবে দেখাবো, একটু সতর্ক হন। আর আপনারা পরিবারের যারা পুলিশে কর্তব্যরত আছেন তাদেরকে একটু সতর্ক করার চেষ্টা করুন।